রাধে রাধে বন্ধুরা, নমস্কার। কেমন আছো তোমরা সবাই? Sangeeta'r Ghorkonna হোয়াইট ব্লগে আর একবার আপনাদের স্বাগত। আজ বৃহস্পতিবার, তো গোপালকে আসন থেকে উঠিয়ে দেখুন এখানে বসিয়েছি। তো এই যে গোপালের জামা কাপড়, একবারে জামা কাপড়ের বাক্স বের করেছি। তো এখানে দেখুন মা লক্ষ্মী, নারায়ণ, রাধা গোবিন্দ সব ফটোগুলো উঠিয়েছি, মোছা গোছা করবো। তো তার আগে করা যাক আমাদের গোপালকে স্নান। তো আজ গোপালকে স্নান করাচ্ছি প্রায় অনেকটা দিন পর। তো তোমরা সেটা দেখতে পাচ্ছ, আগের ব্লগে কিন্তু আমি শেয়ার করিনি, বাকিগুলো যেগুলোতে শেয়ার করেছিলাম। তো ব্যাস, এই যে আজকে অনেক দিন পর গোপালকে স্নান করাচ্ছি, তাও জলশঙ্খ দিয়ে। জলশঙ্খ দিয়ে স্নান করানো খুবই ভালো, তো যে যেভাবে স্নান করাতে পারে। তো আজকে ভাবলাম না, জলশঙ্খটা দিয়েই স্নান করানো যাক। তো সব কিছু আজকে পরিষ্কার করে নিয়েছি, জলশঙ্খ, লক্ষ্মী কড়ি, এই সবগুলো আজকে ধোয়া মোছা করেছি। আর এখন গোপালকে একটু ঘটের জল দিয়ে স্নান করিয়ে দিচ্ছি, আর অল্প অল্প জল দিয়ে স্নান করাচ্ছি যাতে আমাদের গপুকে ঠান্ডা না লাগে। স্নান করিয়ে গা মোছতে করিয়ে দিলাম। তো এখন বস্ত্র পরানো যাক। তো এই যে আসনে বসিয়ে রেখেছি, আর যেটা আসনটা পেতেছিলাম তো সেটা তো উঠিয়ে সাইডে রেখে দিয়েছি। তো এই জামাগুলো পরাতে খুবই অসুবিধা হয় যে কোন দিকে হাত ঢোকাবো না ঢোকাবো। তো যাই হোক, একটু কষ্ট তো করতেই হবে, যেহেতু শীতের থেকে বাঁচতে হবে। তো গোপালকে এখানে এই যে দেখুন একটু রেডি করে দিচ্ছি। আর আজকে অন্য মালা পরাচ্ছি, ওই মালাটা খুলে রেখে দিয়েছি। তো এখন আসনে বসিয়ে রেখে দেবো। তারপর হচ্ছে মা লক্ষ্মী, নারায়ণ, রাধা গোবিন্দর ফটো পরিষ্কার করব। তো এখন মা লক্ষ্মী, নারায়ণ আর রাধা গোবিন্দর ফটো পরিষ্কার করব। তো আমি যেভাবে পুজোগুলো করি আপনারা কিভাবে করেন আমি তো জানি না, কিন্তু বলে দিচ্ছি ভাই, যার বাড়িতে যেরকম নিয়ম সে কিন্তু সেরকম নিয়মটাই করে, সেটাই করা উচিত। অন্যের দেখে কিন্তু করা উচিত না। ওই কথায় আছে না, অন্যের দেখে এটা করলাম ওটা করলাম, পরে আর করতে পারছি না, মাঝপথে বাদ দিতে হয়। তো সেটা করা একদমই উচিত না। নিজের নিজের বাড়িতে বড়রা যেভাবে নিয়ম শেখায় সেভাবেই করা উচিত। আমাদের যেরকম নিয়ম আমরা যেরকম করে এসেছি, করে শিখেছি, সেটাই আমরা করছি। কিন্তু আমার শ্বশুরবাড়িতে কিন্তু ঘরে কিন্তু কোনো ঠাকুর থাকে না, আমি সেটা আগেও আপনাদেরকে বলেছি। এখানে সব ঠাকুর হচ্ছে তুলসী পাড়ে।
কারণ এখানে হচ্ছে আমার শ্বশুর শাশুড়িরা হচ্ছে দেশীয়, আর আমাদের বাড়িতে তো যেহেতু ঘরে ঠাকুর আছে, তো আমি ওই জন্য এখানে এসে ঘরে মা লক্ষ্মীকে স্থাপন করেছি। আর গোপালকে তো ছোটোবেলার থেকেই পুজি, তো গোপালকে সাথে করে নিয়ে এসেছিলাম, মানে এখানে এসেও আমি গোপাল পুজো করেছিলাম। আমরা তো মাটির গোপালে আগে পুজো করতাম, তো সেই মাটির গোপালে পুজো করতে করতে তারপরে একদিন মন হলো যে না, পিতলের গোপাল ঘরে আনি। তারপর পিতলের গোপাল ঘরে এনে ব্যাস এই তো গোপাল সেবা এইভাবে শুরু করে দিলাম দুবেলা করে। নয়তো আগে যেরকম ঘরের ঠাকুরকে একবেলা করে দিতাম, তো গোপালকেও আগে ওইভাবেই দিতাম। আগে তো আমার মাটির গোপাল ছিল ওই জন্য, এখন হয়েছে পিতলের গোপাল। এখন কি প্রায় 6-7 বছরের উপরে হয়ে গেল আমার ঘরে পিতলের গোপাল। মানে আমার বিয়ের প্রায় 2 থেকে 3 বছর পর ঘরে আমি পিতলের গোপাল এনেছি, তার আগের থেকে আমরা মাটির গোপালে পুজো করতাম। তো এখানে দেখুন আমার ঘট সাজানো হয়ে যাচ্ছে প্রায়, তো ঘরটা স্থাপন করে দেবো, তারপর আস্তে আস্তে মা লক্ষ্মীর পুজোটা শুরু করে দেবো। তো সবার আগে আমি এখানে কিন্তু গোপালকেই পুজো দেব, কিন্তু ঘরটা স্থাপন করব, তারপর সব ঠাকুরকে একসাথে খেতে দেবো। তো এখানে এই যে তিলক চন্দনের ফোঁটা দিয়ে দিলাম, আর এখন সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছি। সিঁদুরের ফোঁটা কিন্তু আমি শুধু মা লক্ষ্মীকে আর শ্রী রাধিকাকেই দিই। তো এখন এখানে ঘরটা স্থাপন করে নেব। তো তার আগে 5টা ফোঁটা দিয়ে নিচ্ছি সিঁদুরের, ঘট যেহেতু বসাবো। আর ঘটের নিচে দেবো আমি এখানে হচ্ছে ধান আর দুব্ব। ধানগুলো আমাদের বাড়িরই, আমি একটু আগে বের করে নিয়ে আসলাম। তো এখন ঘরটা স্থাপন করি বন্ধুরা। জল শঙ্খটা তো উঠিয়েও এই সবও পরিষ্কার করে নিয়েছি। তো এখন জল শঙ্খটা স্থাপন করে দিলাম, আর এই যে লক্ষ্মী কড়িও দিয়ে দিলাম। তো এখন এই যে লক্ষ্মী কড়িতে দিলাম সিঁদুর, আমি জল শঙ্খে সিঁদুর দিচ্ছি না, জল শঙ্খে দিচ্ছি তিলক চন্দনের ফোঁটা, আর লক্ষ্মী কড়িতেও তিলক চন্দনের ফোঁটা। তো এখন এই যে জল শঙ্খে জল পূর্ণ করে নিলাম, আর এখানে গোপালকে সাজিয়ে দিচ্ছি। আর কখনও ঘরে যদি জল শঙ্খ থাকে খালি রাখবেন না, সেই জল শঙ্খে একটু জল দিয়ে ফুল দিয়ে পুজো করবেন, কারণ জলশঙ্খ ঘরে থাকলে জলশঙ্খ খালি রাখতে নেই। আর আমারটা কিন্তু নর্মালি জলশঙ্খ, আমারটা কিন্তু দক্ষিণাবর্ত জলশঙ্খ না।
তো যাই হোক, আর ঘরে আমি আরেকটা নতুন জিনিস জেনেছি, ঘরে শঙ্খ রাখলে সেই শঙ্খ যেরকম এই যে জল শঙ্খ ঠাকুরের দিকে মুখ করে আছে, আর যে দিকটা আমরা ফু দিই সেই দিকটা সামনের দিকে আছে, আর যেই শঙ্খ আমরা বাজাই সেই শঙ্খ এর বিপরীতে রাখতে হয়। যে দিকটা মুখ থাকে ফু দিই সেই দিকটা ঠাকুরের দিকে, আর যে দিক দিয়ে বাতাসটা বেরিয়ে যায় সেই দিকটা আমাদের দিকে। সেটা আমি নতুন জেনেছি, তো আজকে ওইভাবেই শঙ্খটা রাখবো। তো এখন আজকে এই যে ঠাকুরকে ভোগে দিচ্ছি কলা, নারকেল কুল আর হচ্ছে কমলা। তো এই কটা জিনিস দিয়েই আজকে ভগবানকে সেবা দিচ্ছি। তার থেকে বেশি করে উঠতে পারিনি যেহেতু, ভগবানকে এই বলেই দিচ্ছি, ভগবান আমি যা পেরেছি তাই আয়োজন করেছি, তুমি এতেই সন্তুষ্ট হও। তো এই তো আরতি করে নিই। তো প্রথমে মায়ের বন্দনা করছি। নম নম লক্ষ্মী দেবী শ্রী বিষ্ণু পেরসী, লক্ষ্মী নারায়ণ পাব এই অভিলাষী, যে তোমার স্মরণে মনোবাঞ্ছা পূর্ণ হয়, কৃপা করো করমরে বৈকুণ্ঠ নিবাসী, মোর মন অভিলাষী করমরে নিজ দাসী, নয়নে হেরিব সদা যুগল রূপরাশি, এই নিবেদন ধরো মোরে সহযোগী করো, পদসেবা দিয়ে করো নিজ দাসী। তো সবার আগে এখানে গোপালের পুজো করে নিচ্ছি, গোপালকে খাইয়ে দাইয়ে দিচ্ছি, কারণ গোপাল সবার প্রথমেই খায়। তো গোপালকে আগে খাইয়ে দিচ্ছি, যেহেতু আমাদের গোপাল খুব ছোট্ট। তো সব ঠাকুরকে আহ্বান করে আমি ভোগ দিয়ে দিয়েছি। আর এখন মা লক্ষ্মীর বন্দনা তো করা হলো, এখন আহ্বান করব। এসো মাগো লক্ষ্মী দেবী কনকবরণী, কমল লতিকা কৃপা করো নারায়ণী, সাজাইছি ধান দুব্বা আর গুয়া পান, ঘটেতে আসিয়া মাগো হওয়া অধিষ্ঠান, জ্বালাইছি ধূপধুনা আর ঘৃতবাতি, হৃদয় কমলে মাগো করগো বসতি, পদ্মসনে পদ্মদল রাখিয়াছি ধরে, শঙ্খবাজে বড়ি রাখি তোমারও ঘরে, করি পূজা লক্ষ্মী মায়ের সবে সযতনে, তুমি মা আশিস করো আমার সর্বজনে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই বলে মার আহ্বান বন্দনা করতে হয়, আরতি এইভাবেই করতে হয়। তো আমি যেইভাবে করছি এইভাবেই আমি শিখেছি, তো তোমরা কীভাবে শিখেছো তোমরা সেভাবে করতে পারো। তো যাই হোক, এখন আমি পাঁচালিটা পড়ব। মা লক্ষ্মী নারায়ণ রাধা গোবিন্দ সবারই তো প্রণাম করলাম, প্রণাম মন্ত্রগুলো বললাম। গোবিন্দ তো প্রণাম মন্ত্র আপনারা জানেন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমোস্তুতে, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এটা হচ্ছে নারায়ণের মন্ত্র। আর মা লক্ষ্মী হচ্ছে ওং পাশাক্ষ মালিকা ভজ্জ শ্রীনিবীর্য সময় পদ্মসনং ধনচ্চ শ্রিয়ং তৈলক্য মাতরং গুরুবর্ণং সর্বাঞ্চ নানালঙ্কার ভূষিতং রোগ্য পদ্ম বরকরং বরদাং দক্ষিণ শ্রী লক্ষ্মীদেবায় নমঃ। বিশ্বরূপস্য ভাজাসী পদ্মপদ্মলয় শিব সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমোস্তুতে। তো আর শ্রী রাধিকার মন্ত্র যেহেতু আমার জানা নেই, ওই জন্য আমি প্রণাম করি, হে শ্রী রাধিকা, হে কৃষ্ণপ্রিয়া, তোমার চরণে কোটি কোটি প্রণাম। এই বলে আমি রাধা দেবীকে প্রণাম করি। তো এখন এই যে এখানে পাঁচালি পড়ে নিচ্ছি। পাঁচালি যখন সম্পূর্ণটা পড়া হয়ে যাবে তারপরে আমি ফুল হলো দিয়ে দেবো একদম ঘটে, জয় মা জয় মা লক্ষ্মী জয় মা লক্ষ্মী বলে।
তো প্রতি বৃহস্পতিবারে যেই পাঁচালিটা পড়া হয়, তো সেই আমি বৃহস্পতিবারের পাঁচালিটাই পড়ি। আগের সপ্তাহে যখন পুজো করব তখন আমি মাঘ মাসের যে ব্রত কথাটি সেটা পাঠ করব। তো এই যে আমার পাঁচালি পড়া হয়ে গেছে। তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। তো দেখুন শঙ্খটা আগে কীভাবে রাখতাম, আজকে কীভাবে রাখলাম। আর শঙ্খে সবসময় এরকম ফুল দিয়ে রাখবেন। তো এখন প্রণাম টনাম করে নিই। তো পরে দেখছি যে ঠাকুরের সব কিছু গুছাতে গিয়ে গোপালের পাখনাটা দিইনি, ময়ূরের পাখনাটা, তো ওটাও লাগিয়ে দিলাম পরে। তারপর গোপালদেরকে ঢাকা দেব, তো তার আগে একটু দেখুন সুন্দর করে দেখে নিচ্ছি, আপনাদের সাথেও শেয়ার করছি। এইভাবে আজকের পুজোটা দিয়েছি। গোপালকে খুব ভালো লাগছে আমার আজকে দেখতে আরও বেশি। অনেক দিন পর এইভাবে একদম কাছ থেকে দেখছি, প্রতিদিন তো দেখি, আজকে একটু বিশেষভাবে দেখছি, ভালো লাগছে। তো যাই হোক, এই যে অনেক সুন্দর করে পুজো দিলে মানে মনটাও ভরে যায়, প্রাণটাও ভরে যায়। তো তাই যাই হোক, এই যে মা লক্ষ্মী নারায়ণ রাধা গোবিন্দ। তা আমার পুজো দেওয়া আর আমার ব্লগগুলো যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে, অবশ্য তোমরা আমার চ্যানেলটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো কালকে দেখা হচ্ছে আবার একটা নতুন সুন্দর ছোট্ট ব্লগের সাথে। ততক্ষণ আপনারা আমার সঙ্গে থাকুন, আমার পাশে থাকুন। তো আজকে টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। রাধে রাধে।